আমি বলবো বছরের শুরুর দিনে এবং তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের দিনে কিন্তু কুণালবাবুর বক্তব্যগুলো এই রাজনৈতিক দলের গণতান্ত্রিকতাকে আরও বেশি পুষ্ট করবে, এটা কিন্তু মানতেই হবে। এই গোটা যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা সম্পূর্ণভাবে একটি রাজনৈতিক কৌশল হতে পারে, যার মাধ্যমে তাদের ক্ষতি তো হবেই না, বরং দলের যে বিজ্ঞাপন, সবসময় হয়তো ভালো বিজ্ঞাপন নয়, কিন্তু ওনারা বারবার যে কথাটা বলছেন, পশ্চিমবঙ্গ আমাদের বাড়ি, সে বাড়ির মধ্যে আমরা নিজেদের মধ্যে ঝগড়া করছি, সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া, যে মানুষের বাড়িতে এক চালার তলায় ঝগড়া ঝাঁটি, এর মধ্যে নিয়েই আমরা বাঁচি, বাঙালির যে ধরনের নিন্দে করা ঝগড়া করা, সেই জিনিসটাকে কিন্তু তারা জারিত করছেন দলের মধ্যে, এবং তার মাধ্যমে অত্যন্ত একটি আমি বলবো সূক্ষ্ম রাজনৈতিক কৌশলের মাধ্যমে তারা যে মানুষের কাছে আরও বেশি পৌঁছে যাচ্ছেন না, এটাও কিন্তু বলা যাবে। এই বিষয়গুলো তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক যে চরিত্র তার সঙ্গে মেলে, তাদের যে রাজনৈতিক কৌশল, তারা এই ধরনের দ্বন্দ্ব বাইরে এবং সামনে আনতে চায়।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five. দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিন যে নজিরবিহীন সংঘাত, অন্তর্দ্বন্দ্ব দেখল রাজ্যবাসী, তা নিঃসন্দেহে অতি বড় তৃণমূল সমর্থককেও খুব আনন্দ দেবে না, স্বস্তি দেবেন না। নিঃসন্দেহে একদিকে অভিষেক ব্যানার্জির একটি দল, অপরদিকে মমতা ব্যানার্জির গোষ্ঠী, এবং একের পর এক প্রেস কনফারেন্সে বোমা পাঠালেন তৃণমূলেরই মুখপাত্র কুণাল ঘোষ। কোন দিকে যাচ্ছে তৃণমূলের ভবিষ্যৎ, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক Subhamoy Maitra. The independent বেঙ্গলের প্রথমেই স্বাগত। কালকে যে ঘটনা সারাদিন ধরে দেখলেন, রাজ্যবাসী দেখলো, তা নিঃসন্দেহে খুব একটা আশাব্যঞ্জক পরিস্থিতি সৃষ্টি করছে না?
এই আসার ব্যাপারটা কিন্তু একটু মুশকিল আর কি, কারণ এই যে ধরনের রাজনৈতিক দল, একদিকে যেমন ধরুন সিপিআইএম বা বিজেপি, তাদের একটা স্ট্রাকচার আছে, তা একটা অন্যদিকে আপনি যদি কংগ্রেস বা এই ধরনের দল ভাবেন যার থেকে তৃণমূল কংগ্রেসের সৃষ্টি, সেইখানে কিন্তু এই স্ট্রাকচারটা খুব বেশি কাজ করে না। অর্থাৎ সোজা কথায় যখন তখন যা খুশি বলে দেয়া যায়, এবং সেই বলে দেওয়ার পরে হয়তো খুব কোনো শাস্তি হয় না, এবং শেষ পর্যন্ত দলের যে সাংগঠনিক অস্তিত্ব সেই জায়গায় হয়তো এটা খুব একটা প্রভাব ফেলে না। প্রথমে আসি যে কুণাল ঘোষ মহাশয়ের কিছু খুব গুরুত্বপূর্ণ বক্তব্যে, যেগুলো হয়তো তৃণমূল কংগ্রেসের আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে বক্তব্যগুলো একেবারেই যুক্তিপূর্ণ নয়, একেবারেই তৃণমূল বিরোধী, আসলে কিন্তু তৃণমূলের মধ্যে যদি কোনো ইন্টারনাল ডেমোক্রেসি থাকে একটা রাজনৈতিক দল হিসেবে, এটা তো সত্যিই যেমন কংগ্রেস গান্ধী পরিবার দ্বারা কন্ট্রোলড একটা বড়োভাবে, সেরকম তৃণমূল কংগ্রেস তো বন্দ্যোপাধ্যায় পরিবার দ্বারা কন্ট্রোল। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কুণালবাবুর বক্তব্যের মধ্যে এই দলটার যে গণতান্ত্রিক ভিত্তি প্রতিষ্ঠিত হচ্ছে, এইটা রাজনীতির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তিনি কথাগুলো সরাসরি বলছেন, মানুষের কাছে পৌঁছচ্ছে, তার কথাগুলো দলের মধ্যে একটা দ্বান্দ্বিক পরিস্থিতি সৃষ্টি করছে। সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস কিভাবে বিবর্তিত হবে, কিভাবে ইভলভ করবে, এই জিনিসটা খুব পরিষ্কার না, তারা ভালোর দিকে যাবে না খারাপের দিকে যাবে। এবং এটাও তারা প্রত্যেকে জানেন যে তৃণমূল যেভাবে যে রাজনীতি করে ভোট সংগ্রহ করে, অর্থাৎ একদিকে লক্ষ্মীর ভাণ্ডারের মতন প্রকল্প, অন্যদিকে আইপ্যাক গোছের সংস্থা তাদের সঙ্গে যোগাযোগ, এবং একই সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে পেশি শক্তির দাপট যেখানে যেখানে সম্ভব, এই গোটা জায়গাটাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। ফলে তাত্ত্বিকভাবে আমি বলবো বছরের শুরুর দিনে এবং তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের দিনে কিন্তু কুণালবাবুর বক্তব্যগুলো এই রাজনৈতিক দলের গণতান্ত্রিকতাকে আরও বেশি পুষ্ট করবে, এটা কিন্তু মানতেই হবে।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
দ্বিতীয় যে বিষয়টা হলো তাদের দলের যে দ্বন্দ্বের প্রশ্ন, এখানে না দ্বন্দ্বে একটা বড় মুশকিল হচ্ছে, সেটা হচ্ছে তাদের দলের যারা দ্বন্দ্বের মধ্যে জড়িত তারা অনেকেই এমএলএ, অনেকে এমপি, বিভিন্ন তারা সরকারি পদে বসে আছেন এবং বসে একজন আরেকজনের বিরুদ্ধে হলুদ ফাইলের গল্প শোনাচ্ছেন, যার মধ্যে নাকি বিভিন্ন মানুষের হত্যাকাণ্ড বা এই সব বিষয়ের জিনিসপত্র জড়িত। এইটা কিন্তু সংবিধানের ওপর একটা আঘাত। রাজনৈতিক দল তারা বলতেই পারেন আমি দলের কর্মী হিসেবে বলছি, কিন্তু আদতে তারা সরকারের অংশ। তারা কিন্তু ইন সাম সেন্স, যেমন ধরুন আমাদের যারা অ্যাডভোকেট আছেন, লয়াররা আছেন, তারা কিন্তু অফিসার্স অফ the court, তাদের একটা সরকারি অস্তিত্ব আছে। সেরকমই তৃণমূল কংগ্রেস দলের বললে তো চলবে না, দেশের যারা সাংসদ, দেশের যারা বিধায়ক, তারা যখন কেউ বলছেন যে হ্যাঁ তৃণমূলের আমলে চাকরির দুর্নীতি হয়েছিল বা চুরি হয়েছিল, আরে বাবা আপনিই তো সরকার। তা অর্থাৎ বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন হত্যাকাণ্ড এইসব নিয়ে তাদের কথাবার্তার যেগুলো বাইরে বেরিয়ে আসছে, তাতে সবচেয়ে আঘাতপ্রাপ্ত হচ্ছে আমাদের দেশের সংবিধান। তার কারণ হচ্ছে সাংবিধানিক যে ভিত্তি, যেটা এমএলএ, এমপি এদের দ্বারা কন্ট্রোল, সেই জায়গায় তারা যে কথাগুলো বলছেন সেই কথাগুলো কিন্তু অত্যন্ত গোলমেলে হয়ে যাচ্ছে। এবং যদি এর নিরিখে কোনো শাস্তি না হয়, তাহলে সমাজের যে অংশ যারা এই এই ধরনের কাজের সঙ্গে, দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন, তারা ভাববেন বাহ, তাহলে তো সরকারি ব্যবস্থার মধ্যেই কোনো শাস্তি নেই।
এই যে ঘটনাটা ঘটছে এইটার থেকে কিন্তু খুব সাবধান থাকা প্রয়োজন। নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এই বিষয়টা নিয়ে ভাবার চেষ্টা করবেন। এমন তো নয় যে আগের বামপন্থী আমল বা অন্যান্য কোনো বিজেপির যে দেশের মধ্যে বিভিন্ন জায়গা, সেখানে কোথাও কোনো দুর্নীতি হয় না, কোথাও কোনো গোলমাল হয় না, অনেক সময় সরকারি ব্যবস্থায় সেটা ঢাকা চাপা দেওয়া হয়। কিন্তু এইভাবে খোলাখুলি তারা বলে কিন্তু গোটা যে সরকারের ভিত্তি, সংবিধানের যে ভিত্তি, এই জায়গাটাকে খুব খেলো করে দিচ্ছেন এবং এর ভবিষ্যৎটা কি আমরা খুব একটা জানি না। ফলে সামারিতে আমি দুটো বিষয় বলবো। এক, কুণালবাবুর যে বক্তব্যগুলো সেগুলো কিন্তু তৃণমূলের পক্ষে যত না খারাপ তার থেকে হয়তো অনেক বেশি ভালো, তারা সাবধান হতে চাইলে। আর দুই, তাদের দলের ওই অন্যান্য যে দ্বান্দ্বিক বিষয়গুলো সেগুলো কিন্তু বিভিন্ন যেগুলো আইনি ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ভেঙে দেওয়ার একটা প্রেক্ষিত তৈরি করছে।
কিন্তু কোথাও গিয়ে মুখপাত্রের থেকে সভাপতি ছোট বা সভাপতির থেকে মুখপাত্র বড়, মানে সুব্রত বক্সির কোনো কথাকে আমি খণ্ডন করতে পারি মুখপাত্র হয়ে, এই যে লাইসেন্স, এটা কি আলটিমেটলি কোনো স্বাধীনতাকে বা গণতন্ত্রকে এস্টাবলিশ করে? উল্টে একে অপরকে ছাপিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা মনে হচ্ছে না?
দলীয় সংগঠনের যে নিয়ম নীতি যদি তৃণমূলের থেকে থাকে, আমার সত্যিই তৃণমূলের যদি কোনো একদম যদি সাংবিধানিক কোনো একটা তৃণমূলেরও তো একটা সংবিধান থাকতে পারে, দোষের তো কিছু নেই, আমার সেটা সত্যিই পড়া নেই, ফলে আমি বলতে পারবো না তাদের দলের সিস্টেমটা কি।
হ্যাঁ, পদে পদের ভ্যালুটা তো আছে। হুম হুম
বিজেপির বা সিপিআইএম এর মতন দলের ক্ষেত্রে কিছু ডকুমেন্ট পাওয়া যায় যেখানে তাদের দলের স্ট্রাকচার ট্রাকচারগুলো বোঝা যায়। তৃণমূলের ক্ষেত্রে এটা অন্তত আমার কাছে খুব একটা পরিষ্কার নয় তাদের কমিটিগুলো কীভাবে কাজ করেন। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের দলের সাংগঠনিক যে ভাবনা চিন্তা, তাদের যে নিয়ম নীতি, তার মধ্যে যদি এরকম বলে দেওয়া যায় তাহলে ওনারা বলতেই পারেন। আর যদি সেটার নিয়ম না থাকে সেক্ষেত্রে একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে, যে কথাটা কিন্তু বারবার করে আমরাও বলছি যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীর মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যাওয়া, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে কাছে যাওয়ার বিষয়টি, কারণ রাজনৈতিক দলটি তো তাদের দ্বারা কন্ট্রোল, ফলে প্রত্যেকে, কুণালবাবু কিন্তু এই কথাটা বারবার বলেছেন যে সবাই চেষ্টা করছে তাদের কাছে যেতে। এখন এই প্রশ্ন আসতেই পারে যে সবাই চেষ্টা করছে, সবার মধ্যে উনিও চেষ্টা করছেন কিনা, বা ওনার কথায় তো সত্যি নব্য তৃণমূলের কথা বেশি করে আসছে, তাহলে উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বেশি কাছে কিনা, এই ধরনের দ্বান্দ্বিক প্রসঙ্গ আসবে। কিন্তু উনি যেটা করছেন তার বিরুদ্ধে যদি তৃণমূল কংগ্রেসের মনে হতো যে এখানে কোনো একটা তাদের ডিসিপ্লিনারি একটা নিয়মানুবর্তিতার প্রবলেম হচ্ছে, তাহলে তারা সেই বিষয়টা নিয়ে ভাবতে পারতেন এবং তারা বলতে পারতেন যে এরকমভাবে কথা না বলতে। এই জায়গাটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ এমন হতেই পারে যে কুণাল ঘোষ মহাশয় সত্যিই তৃণমূল কংগ্রেসের মধ্যে অত্যন্ত দৃঢ় একজন ব্যক্তিত্ব, যার যথেষ্ট ক্ষমতা আছে, তিনি দলটিকে ঠিক পথে নিয়ে যাওয়ার জন্যই কথা বলছেন। এটা একটি বক্তব্য রাখছি, উল্টো দিকের বক্তব্য থাকবে যে না, দলের মধ্যে এই দ্বন্দ্ব সৃষ্টি করে উনি হয়তো বেশি ক্ষমতা পাওয়ার চেষ্টা করছেন। কিন্তু মোট কথা হলো ওনার যে বক্তব্যগুলো, যেগুলো একটা দল সাধারণভাবে ভাবলে মনে হচ্ছে কেন বাইরে এত কথা বলছেন, অন্যদিকে প্রচুর যুক্তি থাকবে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রেক্ষিতে ওনার বক্তব্যকে সমর্থন করার জন্য। অর্থাৎ এমন হতেই পারে কিন্তু তৃণমূল কংগ্রেস যে ধরনের রাজনৈতিক দল, তারা এই শীতের সময়ে তাদের যে সমর্থকদের উজ্জীবিত করার জন্যে, গরম করার জন্যে যে ধরনের কথাবার্তা দরকার, সেটা তারা খুব ভেবে করছেন। অর্থাৎ এই গোটা যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা সম্পূর্ণভাবে একটি রাজনৈতিক কৌশল হতে পারে, যার মাধ্যমে তাদের ক্ষতি তো হবেই না, বরং দলের যে বিজ্ঞাপন, সবসময় হয়তো ভালো বিজ্ঞাপন নয়, কিন্তু ওনারা বারবার যে কথাটা বলছেন, পশ্চিমবঙ্গ আমাদের বাড়ি, সে বাড়ির মধ্যে আমরা নিজেদের মধ্যে ঝগড়া করছি, সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া, যে মানুষের বাড়িতে এক চালার তলায় ঝগড়া ঝাঁটি, এর মধ্যে নিয়েই আমরা বাঁচি, বাঙালির যে ধরনের নিন্দে করা, ঝগড়া করা, সেই জিনিসটাকে কিন্তু তারা জারিত করছেন দলের মধ্যে, এবং তার মাধ্যমে অত্যন্ত একটি, আমি বলবো, সূক্ষ্ম রাজনৈতিক কৌশলের মাধ্যমে তারা যে মানুষের কাছে আরও বেশি পৌঁছে যাচ্ছেন না, এটাও কিন্তু বলা যাবে না।
কোথাও গিয়ে রাজনৈতিক বিশ্লেষক হিসাবে একটা প্রশ্ন আপনাকে করতেই হয়, বিভিন্ন ক্ষেত্রে প্রশ্ন উঠছে, কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র না অভিষেকের মুখপাত্র? এটা একটা প্রশ্ন, কারণ উনি প্রকাশ্যে বলছেন দলের সিনিয়র নেতারা শুভেন্দুকে নিয়ে কিছু বলেন না, মানে এই অডাসিটিটা কুণাল ঘোষের আছে যে দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ তাদের দিকে আঙুল ছোড়া, আপনি শুভেন্দুকে নিয়ে কিছু বলছেন না, খালি এসব নিয়ে আলোচনা করছেন।
দেখুন, এইটা তো একেবারে পরিষ্কার কথা যে কুণাল ঘোষ মহাশয় বা শুভেন্দু অধিকারী মহাশয় বা জেনারেলি তৃণমূল বিজেপির যে দ্বান্দ্বিক বক্তব্য, যেখানে নরেন্দ্র মোদীও এসে যে ধরনের কথা আমাদের মুখ্যমন্ত্রী সম্পর্কে বা যে ধরনের শব্দবন্ধ ব্যবহার করছে, আমি সবসময় খারাপ বলবো না, কিন্তু বলার যে স্টাইল, মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী সম্বন্ধে যে কমেন্টগুলো করছেন, আমরা তো কোনো দিন ভাবতে পারিনি। কংগ্রেস আমলেও বাহাত্তর থেকে সাতাত্তর হয়েছে, অসম্ভব গোলমাল হয়েছে, সিপিএমের রাজত্বেও পশ্চিমবঙ্গে যে সব কিছু একেবারে রামকৃষ্ণ মিশন চালিয়েছে এমন নয়, প্রচুর গোলমাল হয়েছে। কিন্তু তৃণমূল এবং বিজেপি, বিশেষ করে পশ্চিমবঙ্গের বিজেপি, তারা রাজনৈতিক কথোপকথনকে গত দশ বারো বছর ধরে যে জায়গায় পৌঁছে দিয়েছেন, এটা কিন্তু একেবারে সন্ধেবেলার মুড়ি চানাচুর আর কি। অর্থাৎ জিনিসটার স্বাদটা খুব ইন্টারেস্টিং, কিন্তু ব্যাপারটা একেবারেই সিরিয়াস নয়। অর্থাৎ চুটকির মতো। চুটকি কি আপনার শুনতে ভালো লাগে না? ভাল লাগে, কিন্তু চুটকি কি কখনো রবীন্দ্রনাথের লেখা হতে পারে? চুটকি কি কখনো সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা হতে পারে যে একটা বড় উপন্যাস লিখছেন, পূর্ব পশ্চিম লিখছেন, সেই সময় লিখছেন? সেরকম নয়, এগুলো হোয়াটসঅ্যাপের মতো। এবং আপনি তো জানবেনই যে আমরা নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে খারাপ কথা, মজার কথা বলি, সেই জায়গাটাকে তৃণমূল বিজেপির নেতারা যেভাবে সার্বজনীন করে তুলেছেন, এবং উদাহরণ দিতে গেলেই তারা যুক্তি দেবেন কেন সিপিএমের অমুক নেতা তো অমুক সময় এটা বলেছিল। সত্যিই তো বিমান বোস হয়তো লালা বাংলা থেকে পালা গোছের একটা কথা বলেছিলেন, কিন্তু সেইটা বলার জন্যই তাকে কোর্টে যেতে হয়েছিল। সিপিএমের দু একজন নেতা অনেক সময় দু একটা গোলমেলে কথা বলেছেন, কিন্তু তৃণমূল এবং বিজেপি পশ্চিমবঙ্গের তারা যে ভাষা, যে শব্দবন্ধ ব্যবহার করছেন, সেটা অত্যন্ত আকর্ষণীয় টেলিভিশনে সন্ধেবেলা শোনার জন্যে বা ইউটিউবে শোনার জন্যে, কিন্তু তার কোনো দীর্ঘমেয়াদী গভীর রাজনৈতিক ভাবনা চিন্তার ফসল সেটা নয়। এবং আমাদের যেটা সংস্কৃতি আমরা বলি, আমরা তো অভিজাত শব্দটা ব্যবহার করি, এখনও বলি বাহ ভদ্রলোক বেশ অভিজাত। এই আভিজাত্যের সম্পূর্ণ অভাব তৃণমূল কংগ্রেস এবং বিজেপির কথাবার্তার মধ্যে। আনতেই হবে এমন কোনো ব্যাপার নেই। আপনি যদি প্রোলেতারিয়েতদের কথা বলেন, লুম্পেন প্রোলেতারিয়েতের কথা বলেন, তার আবার আভিজাত্যের দরকার কি? ফলে পশ্চিমবঙ্গের বিজেপি এবং তৃণমূল এই যে লুম্পেন প্রোলেতারিয়েতদের যে জায়গাটা, এই জায়গাটার ভাষাটাই ব্যবহার করছে। এটা কিন্তু আমি লুম্পেন কথাটা কিন্তু কোনো খারাপ সেন্সে বলছি না, একটা শ্রেণী, তার যে কথা বলার স্টাইল, আমি কি আমার বাড়িতে, বাড়ির মধ্যে বা আমার বন্ধুবান্ধবের সঙ্গে যে ভাষায় কথা বলি, আমি কোনো টেলিভিশনের সামনে তো সেই ভাষায় কথা বলবো না। কিন্তু তৃণমূল বা বিজেপির নেতারা এই যে এতটা ভোট জোগাড় করতে পেরেছেন, পশ্চিমবঙ্গের মানুষের কাছে পৌঁছতে পারছেন, এই ভাষাটা নিশ্চয়ই তারা স্টাডি করে দেখেছেন। এই দ্বন্দ্ব, এই ভাষায় কথা বলা, এটা ভোট বেশি আনছে। সুতরাং স্ট্যাটিস্টিক্যালি যদি বিষয়টা হয় যে আমি আমার ভোট অপটিমাইজ করতে চাইছি, তাহলে আপনার যত খারাপ লাগুক, পশ্চিমবঙ্গের শিক্ষিত বা উচ্চশিক্ষিত মধ্যবিত্ত বুদ্ধিজীবী যারা, যাদের আমরা সিভিল সোসাইটির অংশ বলি, তাদের যতই খারাপ লাগুক, আদতে পশ্চিমবঙ্গের যে এগারো সাড়ে দশ এগারো কোটি মানুষ, যার মধ্যে সাত কোটি ভোটার, যার মধ্যে হয়তো ছ কোটি ভোটার, এই কথা, এই ধরনের ভাষা শুনতে পছন্দ করছেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যে কথাবার্তা স্টাইল, তারা যেভাবে বলছেন, তারা যেভাবে দ্বন্দ্বটা সামনে আনছেন, এটা কিন্তু একটা অত্যন্ত সুসংগঠিত রাজনৈতিক কৌশলও হতে পারে।
কাল ববি হাকিমের একটা স্পিচ নিয়ে রীতিমতো বিতর্ক হচ্ছে, কার্যত মেনে নেওয়া যে দুর্নীতি হয়েছে, কিছু জনের জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে। কিছুদিন আগে এই ববি হাকিমই বলেছিলেন এটা মন্ত্রিসভার সিদ্ধান্ত। এটা কি আত্ম উপলব্ধি না নিজেকে নতুন করে সংশোধিত একটা চেহারা দেখার একটা প্রচেষ্টা? কিভাবে দেখেন আপনি এটা?
না, এটা সেটা নয়। আপনাদের, আপনারা যদি লক্ষ্য করেন, এই আলোচনাটা আমরা করেছিলাম কলকাতা পুরসভা নির্বাচনের আগে। আপনার যদি মনে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় একটি সভায় দাঁড়িয়ে সম্পূর্ণভাবে নিজের যারা কাউন্সিলর তাদের সমালোচনা করেছিলেন। এইটা হচ্ছে রাজনীতির যে স্পেসটা, দুটো স্পেস থাকে, একটা হচ্ছে আপনি শাসক, একটা স্পেস হচ্ছে আপনি বিরোধী। আপনি একই সঙ্গে যদি শাসক এবং বিরোধীর রোল প্লে করতে পারেন, আপনার ভোট অনেকটা বাড়ে। অর্থাৎ আপনি শাসক এক জায়গায়, সেই জায়গায় আপনি শাসকের পক্ষে কিছু কথা বলছেন, আপনার রূপায়ণ বা পরিকল্পনা কীভাবে রূপায়িত করেছেন বলছেন, উল্টো দিকে যিনি ওখানকার কাউন্সিলর তাকে বলছেন এই তুমি কিন্তু উল্টোপাল্টা কাজ করেছো। এই জায়গাটায় দাঁড়িয়ে এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা রাজনৈতিক কৌশল বহুদিন ধরেই চলছে, যে তাদের খারাপগুলোও সামনে তুলে আনা, খারাপ এবং ভালোর দ্বন্দ্বটাও তাদেরই মধ্যে। ফলে যারা তৃণমূলের পক্ষে তারাও তৃণমূলকে ভোট দেবেন, যারা তৃণমূলের বিরোধী তারাও তৃণমূলকে ভোট দেবেন। এই যে নিজের মধ্যে থেকেই নিজের বিরোধিতা, এটা রাজনীতির একটা বহুদিনের কৌশল। এটার আরেকটা কৌশল হচ্ছে, যেমন ধরুন আমরা মাঝে মাঝে যখন আলোচনা করি যে তৃণমূল আর বিজেপির মধ্যে আঁতাত আছে কিনা, অর্থাৎ বিজেপি যদি নিজে জিততে না পারে সবসময় চাইবে তৃণমূল কংগ্রেস যাতে জেতে, কখনো চাইবে না যে কংগ্রেস বা সিপিএম জিতুক। অর্থাৎ আমি আমার প্রতিদ্বন্দ্বী এমনভাবে সৃষ্টি করব যে প্রতিদ্বন্দ্বী জিতলেও আমার ক্ষতি কম। এই যে জায়গাটা, এগুলো বেসিক্যালি গেম থিওরিটিক কিছু ভাবনার মধ্যে দিয়ে আসে যে আমি কখন সবচেয়ে বেশি লাভ করব এবং সবচেয়ে বেশি লাভ যদি নাও করতে পারি তাহলে যদি আমার একটু কম লাভ হয় সেটাও কিভাবে আমি অপটিমাইজ করব। ফলে তৃণমূল কংগ্রেসের যে দ্বন্দ্ব আপনারা কিন্তু এত সহজভাবে দেখছেন, ভাবছেন তৃণমূল কংগ্রেসের খুব ক্ষতি হয়ে গেল, লোকসভা নির্বাচনের আগে কি হবে। নিঃসন্দেহে লোকসভা নির্বাচনে তৃণমূলের ফল ভালো বা খারাপ বা একই রকম হতে পারে, কিন্তু এই ঘটনাগুলো যে তৃণমূল কংগ্রেসের ভোট ফলের একটা বিরাট পরিবর্তন করবে, খুব কমিয়ে দেবে, এইটা আমার একেবারেই মনে হয় না। এই বিষয়গুলো তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক যে চরিত্র তার সঙ্গে মেলে, তাদের যে রাজনৈতিক কৌশল, তারা এই ধরনের দ্বন্দ্ব বাইরে এবং সামনে আনতে চায়।
অভিষেকের যদি আত্মগোপন একটা ভবিষ্যতের একটা রূপরেখা তৈরি করে যে অভিষেক ব্যানার্জি আদতে সাংসদের বাইরে বেরিয়ে আর কোনো দায়িত্ব পালন করবে না, সেটা তৃণমূল কংগ্রেসের ক্ষতি না লাভ বলে আপনি মনে করছেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের কিসে লাভ কিসে ক্ষতি এটা কিন্তু বাইরের থেকে বোঝা খুব শক্ত। প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের যে ভাবনা সেটা সবটা কিন্তু আমাদের বলছেন না, আমরা বোঝার চেষ্টা করছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে সবচেয়ে বড় মুখ, এবং এটা মানতেই হবে। যদি কোনো কারণে ধরুন তিরিশটা সিট পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হয়ে গেলেন, ভারতের ইতিহাসে এরকম হয়নি তো নয়, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন, এগুলো সাধারণ অঙ্ক এইটা। কিন্তু সেই অঙ্কের বাইরে বেরিয়েও তাদের দলের মধ্যে অন্যান্য কী সমীকরণ অসমীকরণের খেলা চলছে সেটা না বুঝতে পারলে কিন্তু এটা চটজলদি বোঝা শক্ত। এবং দ্বিতীয়ত, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তার রাজনৈতিক ক্ষেত্রের মধ্যে সীমাবদ্ধ থাকতে চান ডায়মন্ড হারবারে, এটা কিন্তু কোনো পাবলিক স্টেটমেন্ট নয় তাদের দলের, এটা কিন্তু সব জায়গায় আমরা শুনছি সূত্র মারফত। ফলে এই গোটা বিষয়টি সূত্র মারফত মানে প্রথমত তার সেই জিনিসটি সঠিক কিনা বুঝতে হবে, দ্বিতীয় তৃণমূল কংগ্রেস এই ধরনের বক্তব্য হাওয়ায় উড়িয়ে দিচ্ছে কিনা কোনো রাজনৈতিক কৌশলগত কারণে সেটাও বুঝতে হবে। কারণ ডায়মন্ড হারবারের যে ইলেকশন, সেই ইলেকশন যদি কোনো কারণে ধরুন সরাসরি দুটি বা তিনটি দলের মধ্যে হয়ে যায় এবং সেখানে নৌসাদ প্রার্থী হন, তাহলে কি হতে পারে এগুলো তো জানা নেই। ফলে তার নিরীক্ষে হয়তো অন্য কোনো বড় ভাবনার অংশ হতে পারে এই বক্তব্য বা এই আলোচনাগুলো, যেটা আমি অবশ্যই খুব গভীরভাবে বুঝতে পারছি না। বুঝতে না পারায় তো কোনো দোষ নেই, সব কিছু সব ভালোভাবে বুঝে যেতে হবে, আমি যা বলবো সেটাই ঠিক, এটা তো কখনো রাজনীতি বিশ্লেষণ নয়। ফলে আমার মনে হয় এখানে আমার বোঝার ক্ষেত্রে কিছু অসম্পূর্ণতা বা অনিশ্চয়তা আছে, আমি ঠিক বুঝে উঠতে পারিনি।
আমার একদম এই বিষয়ে একদম শেষ প্রশ্ন, এই আবি আদি এবং নব্য এই দ্বন্দ্বটা আলটিমেটলি তৃণমূলের শেষের শুরু কোনোভাবে কি মনে হয়, নাকি মনে হয় তৃণমূলের নতুন শুরু?
এইটা কিন্তু বলা আবার খুব কঠিন প্রশ্ন করলেন। যেমন কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, তাই করে তো দু হাজার ছয় সালের নির্বাচনে বামপন্থীরা বিপুল জয় পেয়েছিল, ফলে আমি সেটাকে বলবো ভালো, বিপুল জয়টা তার দলের পক্ষে।
কোনটা ঠিক?
আবার দেখুন দু হাজার সাত আট থেকে সেই নীতিটা নিতে গিয়ে সম্পূর্ণ একটা গোলমাল পশ্চিমবঙ্গে শুরু হলো এবং তারপর বিভিন্ন কারণে বামপন্থীদের শক্তিক্ষয়, সেটা এখনও চলছে। এই দু হাজার একুশ থেকে তারা একটু ভালো করছেন, অবশ্যই এটা মানতেই হবে। এবং তারা যেভাবে যে ধরনের হাঁটাচলা করছেন রাজ্য জুড়ে বা সাত তারিখে যে ব্রিগেড সেটা কতটা সফল করতে পারেন, তারা রাজনীতিতে অনেকটা মানে একেবারে নামার দিক থেকে কিন্তু ওঠার দিকে যাচ্ছেন। কিন্তু একই রকম তাদের যে পতনটা সেটা কিন্তু তার জন্যই হয়েছিল। ফলে তৃণমূল কংগ্রেসের যে কি পরিবর্তন হতে চলেছে ভালোর দিকে কি খারাপের দিকে, সত্যি এটা এখন আমার মনে হয় না এত চটজলদি বলা খুব শক্ত। অর্থাৎ কুণাল ঘোষ মহাশয় গতকাল যে ধরনের কথা বলেছেন, তাদের যে তৃণমূলের যে প্রতিষ্ঠা দিবসে যে ধরনের আলোচনা হয়েছে, সেই জিনিসটাকে আমার মনে হয় এত গভীর এবং সিরিয়াসলি ভাবার দরকার নেই যে ওই পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে তৃণমূল কংগ্রেসের নতুন পথ চলা শুরু হলো বা দলটা খারাপের দিকে গেল। আমার মনে হয় এই এরকম কিছু আসেনি। জিনিসটাকে আমার মনে হয় মানে শীতের পিকনিকের মতো দেখাই ভালো এবং তৃণমূল কংগ্রেস যেমন আছে তেমনই থাকবে।
অবশ্যই সত্যি তো পিকনিকের মতো একটা মরশুম চলে গেলে পিকনিকের আমেজটাও যেমন নষ্ট হয়ে যায়, এই ঘটনা হয়তো সেরকমভাবেই আদতে রাজনৈতিক মহলে কোনো প্রভাব ফেলবে না। দর্শকদের হয়তো মনে থাকবে এই হাজরাতে কলকাতাতে নতুন তৃণমূলের একটা পোস্টার পড়েছিল ঠিক এক বছর আগে। নতুন তৃণমূল কি সত্যি আমরা দেখতে পাবো, সেই প্রশ্ন থেকেই গেল। রাজনৈতিক বিশ্লেষক শুভময়বাবু খুব সুন্দর ব্যাখ্যা করলেন। আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও, ধন্যবাদ।